গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রবিবার, আর রবিবারে একটু বাজার না গেলে তো ভালোই লাগে না, তাই সকাল সকাল চলে এলাম বাজার করতে। দেখো কত রকম সবজি নিয়ে বসে রয়েছে। তো আমার কিছু সবজি তো কেনার ছিলই, তো আমি কয়েকটা সবজি কিনেই নিয়েছি। আর দেখো এই সিজনে বেরিয়ে গেছে বেগুনি রঙের বাঁধাকপি আর এই ফুলকপি আর হলুদ রঙের ফুলকপি। কত সুন্দর লাগে বলো দেখতে এগুলো। সেই সাথে নিয়ে নিলাম মাছও। আজকে অবশ্য আমি অন্য কিছু মাছ নিইনি, নিয়েছি শুধু জ্যান্ত রুই মাছ। তো ওই রুই মাছই একটু আজকে দেখি, আজকে তো রুই মাছ করবো না, রুই মাছ নিয়েছি। আর চার্লির জন্য তো চিকেন নিতেই হতো, তো সাথে আমাদের জন্য অল্প করে চিকেন আজকে নিয়েই নেব। কেননা আজকে কিন্তু একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, সেই রেসিপিটা দারুণ হবে, তোমাদের সাথে শেয়ার করব যখন তখনই তোমরা দেখো। আর এখন আমি দাঁড়াও মাছটা নিয়ে নিই। বাজার করে তো চলে এলাম বন্ধুরা। আর মা এদিকে দেখো সবজি কাটতে শুরু করে দিয়েছে, যেহেতু আমি মাংস করব সেই জন্য যা যা দরকার আমার সেগুলো মা কেটে নিচ্ছে। আর এই ফাঁকে আমি ঘরগুলোকে মুছে নিচ্ছি, কেননা ঘরটা তাড়াতাড়ি মুছে নিলে কি কিছুটা কাজ এগিয়ে থাকবে ঘরের, কেননা আমাদের রান্নার পর আবার গোপুর রান্নাও করতে হবে, সেটা আমাকে আবার চান টান করে, সেই জন্য আমি সেই ফাঁকে করে নিচ্ছি। ঘরটা মুছে চান করে আগে আমি পুজো দিয়ে নিচ্ছি, ততক্ষণে মা সবজি টবজিগুলো কেটে সব রেডি করে নিচ্ছে। আর এই ফাঁকে আমি ঘর টর মুছে চান করে গপুকেও তুলে দেবো, গপুকেও ব্রেকফাস্ট দিয়ে দেবো, আর আমাদেরও তাহলে রান্না বান্নাগুলো শুরু করতে সুবিধা হবে। এই হলো আমার আজকের কাজের প্ল্যান। আগে আমি ওপরের ঘরের পুজোটা দিতে চলে এলাম। আমার ইউটিউব পরিবার থেকে একজন বলেছেন যে ঠাকুরকে নকুলদানা একটা দিতে নেই, তো আমি সেই জিনিসটা মাথায় রাখবো, কেননা এই ভিডিওটা আমার অলরেডি তৈরি হয়ে গেছিলো। নেক্সট দিন থেকে আমিও ঠাকুরকে দুটো করে নকুলদানা দেব। আমি আসলে একটা করেই দিতাম, তো যেহেতু উনিও হয়তো ভালোর জন্য বলেছেন, তো আমিও সেই জন্য এই জিনিসটা মাথায় রাখবো।
গপু, গপু বাবা উঠে পড়ো।
তো আমি চলে এলাম গোপালকে তুলতে, আমার গোপু সোনাকে ঘুম থেকে ওঠাতে। আর ওদিকে আমার চার্লিও দেখো দেখছে যে গোপু সোনাকে আমি কি করে ঘুম থেকে তুলি।
দেখি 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 মুখখানা দেখি, ওলো বাবা রে। করবে দেখ, হ্যাঁ দেখ দেখ গপু চান করবে।
আজকে আমার গপুকে চান করানোর জন্য ফুল নেই, কেননা আজকে ফুলটা আমার আর নেওয়া হয়নি কাকিমার থেকে। তাই জন্য আমি দেখো আমার একটা ফ্রেগরেন্সের জন্য চন্দন টন্দন দিয়েই এটা কেনাই ছিল। তো যদি ফুল না থাকে যাতে আমি এটা দিয়ে ওকে চান করাতে পারি, হলুদ টলুদ দেওয়া রয়েছে। তো একটা সুন্দর গন্ধ আসে ফুলের, তো সব রকম মেশানো থাকে, ওই দিয়েই আমি ওকে আজকে চান করালাম। তুলসী পাতাটা গাছ থেকে নিয়ে নিয়েছিলাম। তো চান করি আমি এখন আমার গপুকে রেডি করে নেব। আমার ইউটিউব পরিবার থেকে আরেকজন বলেছিলেন যে গপুকে কেন ঠাকুর ঘরে রাখি না, কিন্তু গপু দেখো আমার সন্তানের মতন, আমি মা রূপে তাকে সেবা করি। তো আমি যদি সন্তানকে ঠাকুর ঘরে রাখি তাহলে কি সেটা শোভা পায়? কেননা সে তো আমার সন্তান, সন্তান তো সবসময় লিভিং রুমেই থাকা উচিত না। কেননা ঠাকুর ঘরটা আমাদের তিনতলায়, আর সব ঠাকুরের সাথে ওকে রাখাও যাবে না, হ্যাঁ ওকে আলাদাভাবে রাখতে হবে। আর ও তো একা ওখানে অন্ধকার হয়ে গেলে ভয় পাবে, সেই জন্য কি আমি এই গপুকে মায়ের সাথে রাখি, মায়ের ঘরেই ও থাকে। মা যেহেতু একা শোয় তাই গপুও সাথে থাকে, তাই ভালো লাগে, সেই জন্যই আমি ওকে মায়ের ঘরে রাখার ব্যবস্থা করেছি। আর ও বাচ্চা মানুষ, সবার সাথে থাকলেই না ওর ভালো লাগবে, সেই জন্যই আমি ঠাকুর ঘরে গপুকে রাখিনি। এদিকে আমি চলে এলাম গপুর জন্য আজকে যেটা বানাবো খিচুড়ি আর বেগুন ভাজা, আর একটু সাথে আমি গোল গোল করে আলু ভাজাও করে নেব। তো আজকের আমি গপুর রান্নাটা আগে করে নিচ্ছি, তাহলে কি ছোঁয়াছান্তির ব্যাপার থাকবে না, যেহেতু আমাদের একটা আমিষের ব্যাপার আছে, সেই জন্য গপুর রান্না করে গপুকে খেতে দিয়ে তারপর আমি আমাদের রান্না শুরু করব। বুঝতে পারছো তাহলে কতটা বেলা হতে চলেছে? এখনই ঘড়িতে বেজে যায় প্রায় 12টা, মানে 12টা এখনও বাজেনি, 10-15 মিনিট বাকি রয়েছে। তো সেই জন্য আমি আগে গপুর রান্না করব, গপুর রান্না করে গপুকে খেতে দিতে দিতেই 12:30 বাজবে, তারপর আমি আমাদের রান্না শুরু করব। আজকে মানে অনেকটাই দেরি হবে, সেই জন্য আমি মানে যতটা তাড়াতাড়ি পারছি হাত চালিয়ে কাজ করছি।
এদিকে আমি বাটি নিয়ে বাটির মধ্যে চাল আর ডাল গোপুর জন্য নিয়ে নিলাম, কেননা আমি ওটা দিয়ে খিচুড়ি বানাবো। দিয়ে দিলাম গপুকে ভোগ খেতে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা। তুলসী পাতা ছিল না বলে তুলসী মালা সাথে রেখে দিলাম। ঘড়িতে বাজে 1টা, আর দেরি করা যাবে না বন্ধুরা, তাই আমি ঝটপট না দেরি করে আজকের সেরা রেসিপি tribal chicken নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি দেখো প্রথমে গোটা গোটা আলুগুলোকে বয়েল করে নিয়েছিলাম, নিয়ে ওই আলুগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে আমি গোটা গরম মশলা আর গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, গাছের যে পেঁয়াজ পাতাগুলো হয় না, সেই পেঁয়াজ গাছের থেকে নিয়ে পেঁয়াজ পাতা আর গাছ কিছু কুচি করে দিয়েছি। মানে পেঁয়াজ পাতাটা দিইনি কিন্তু, শুধু মানে যেটা গাছটা, হ্যাঁ, মোটা দণ্ড মতন যেটা থাকে ওটা রিং রিং করে কেটে দিয়ে দিয়েছি। আর সাথে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে প্রথমে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে হলুদ, নুন, ধনে জিরে গুঁড়ো আর সাথে দিয়ে দিয়েছি কিন্তু লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো যেটা, হ্যাঁ, দেওয়ার পর দেখো আমি গোটা রসুন, এগুলো কিন্তু কাঁচা রসুন, এগুলো তোমরা ভেবো না যে মানে পরিপক্ক রসুন নয়, এগুলো কাঁচা রসুন কিন্তু গোটা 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 আমি রসুন দিয়েছি। দিয়ে আমি কি করলাম, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে পুরো জিনিসটাকে আমি ভালো করে আগে ফ্রাই করব।
এরপর আমি বেবি টমেটো কয়েকটাকে ওপর দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি আর ধনে পাতা কুচি বেশি করে করে দিয়েছি। এই রান্নায় কিন্তু ধনে পাতা আর বেবি টমেটোর ফ্লেভারটা দারুণ আনবে। আর এই রান্নাতে আমি বেশ কিছু কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, দেখো। হ্যাঁ, যার জন্য কাঁচা লঙ্কার ফ্লেভারটাও দারুণ এনে দেবে। সাথে এদিকে আমি চার্লির চিকেনটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার চিকেনটা প্রায় কষা কষা হয়ে আসছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, জাস্ট ফ্লেভারের জন্য। এবার আমি সেই মুচমুচে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে দিয়ে দেবো জল। দেখো আমার tribal chicken রেডি। দারুণ সুস্বাদু খেতে হয়েছে বন্ধুরা। আর এই ফাঁকে আমি মাছের যে জ্যান্ত রুই মাছ কিনেছিলাম না, তার মুড়োটাও বিশেষ একটা বড় ছিল না, তাই ছোট মুড়ো ছিল আর তেলটা ছিল, ওই দিয়ে আমি বেগুন দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আর কি রেসিপি বলবো বন্ধুরা, মাছগুলোকে কড়া করে ভেজে নিয়েছিলাম মুড়োগুলোকে, আর তেলটাও ভেজে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে দেখো ধনে পাতা দিয়ে, মানে বেগুন টেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে সব কিছুকে একসাথে আমি ফ্রাই করে নেব। ঢাকা চাপা দিয়ে করলে কি এটা টেস্টি হয়। এই দেখো কি সুন্দর আমার রেডি হয়ে গেছে মাছের তেলের রেসিপিটা। আর আজকে লাঞ্চ তো আমরা এটা করে নেব, আর সাথে লাস্টে থাকছে তোমাদের জন্য একটা সুন্দর গান। আজকের ভিডিওটা গানের মাধ্যমেই কিন্তু আমি শেষ করব। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের জন্য গুড নাইট।
मन का नगर था खाली, सूखी पड़ी थी डाली। मन का नगर था खाली, सूखी पड़ी थी डाली, होली के रंग फीके, बेनूर थी दिवाली। रिमझिम बरस पड़े हो तुम तो फुहार बनके, रिमझिम बरस पड़े हो तुम तो फुहार बनके, मेरे दिल में यूं ही रहना, हाय मेरे दिल में यूं ही रहना, तुम प्यार प्यार बनके, आई हो मेरी जिंदगी में तुम बहार बनके, आई हो मेरी जिंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं ही रहना, हाय मेरे दिल में यूं ही रहना, तुम प्यार प्यार बनके, आई हो मेरी जिंदगी में तुम बहार बनके।